চাঁপাইনবাবগঞ্জের নাচোলে একটি বাড়িতে চুরি করতে গিয়ে আটক করেছে। চাঁপাইনবাবগঞ্জের নাচোল থেকে মোহাম্মদ হেলাল উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার কসবা ইউনিয়নের বাইলকাপাড়া গ্রামে চোর ধরতে গিয়ে বাড়িওয়ালা আহত হয়েছে। সোমবার উনত্রিশে ডিসেম্বর দিবাগত রাত বারোটার দিকে বাইলকাপাড়া গ্রামের সাইদুর রহমানের বাড়িতে এই ঘটনা ঘটে। জানা গেছে, সাইদুর রহমান তার বাগানের পেয়ারা বাজারজাত করার জন্য প্রায় পঞ্চাশটি ক্যারেট বাড়িতে রাখে। এর একদিন আগের রাতে ক্যারেটগুলো চুরি হয়ে যায়। এরই সূত্র ধরে সাইদুর রহমান ওই চোরকে ধরার জন্য ওত পেতে থাকে। এই দিন রাত বারোটার দিকে আবার সেই চোর বাকি ক্যারেটগুলো চুরি করতে আসলে সাইদুর রহমান টের পায় এবং চোরকে ধরতে গিয়ে তার মাথায় মারাত্মক আঘাত লাগে। আহত অবস্থায় তাকে নাচোল মেডিকেলে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়। জানা গেছে, ওই চোর চাঁপাইনবাবগঞ্জ জেলা গোমস্তাপুর উপজেলার রহনপুর মেডিকেল এলাকার বাসিন্দা। জানা গেছে, ওই চোর চাঁপাইনবাবগঞ্জ জেলা গোমস্তাপুর উপজেলার রহনপুর মেডিকেল এলাকার বাসিন্দা রেজাউলের ছেলে রনি। একটি ভ্যানে করে সে ক্যারেটগুলো চুরি করতে এসেছিল। পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার মাজিবুল হক বলেন, চোর ধরা পড়েছে এবং এই বিষয়ে নাচোল থানাকে অবহিত করা হয়েছে। ঘটনাটির সত্যতা স্বীকার করে নাচোল থানা পুলিশ প্রতিবেদককে জানিয়েছেন, ওই চোরকে পুলিশ হেফাজত নেওয়া হয়েছে এবং আইনগত প্রক্রিয়া চলমান আছে।
কোথায় গো?
বাড়ি রহনপুর।
রহনপুর কোন জায়গা? তোমার নাম কি?
রনি।
রনি। বাড়ি এই তোমার বাবার নাম?
রেজাউল।
তুমি যুবক মানুষ, কাজ করে খেতে পারো না?
না না, ইয়ার বাড়ি মামার আছে কলিহারে।
কতদিন থেকে করো এই কাজ?
করে না।
আজকে প্রথম?
মেরেছে সব। আমি যে ওরা প্রথমবার শিক্ষা পালি,
কালকে জঙ্গল ছাই লেগেছে।
কলিয়ারে কলিয়ারে কেটা না না
ভালো মতো শিক্ষা পেয়েছিস না আর শিক্ষা লাগবে?
কই হতো না আর বাড়ি।
হ্যাঁ,
কি চুরি করতে আসছিল?
ওই যে ক্যারেট। ক্যারেট,
আমের ক্যারেট।
আমের ক্যারেট।
এর আগে চুরি হয়েছিল নাকি একবার?
কে চুরি গত রাতের আগের রাতে।
কালকে
কে চুরি করেছিল?
ওরে কে চুরি করেছে ওটা কি?
এ স্বীকার করে না।
না তুলে গেলি রে বা। হ্যাঁ
নাহলে জানতে পারলো কি হবে, সকালবেলা এটা ক্যারেট আছে।
তাহলে বা চোর চুরি করতে আসে রাতে, ভারী রাতে তো।
এটা কাট। চোর ধরতে লেগে আপনার মাথা ফেটে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
ওই আসছে, হৃদয় আসছে।
আচ্ছা, চোর তো ধরা পড়েছে, এখন কি করবেন আপনারা? কি পরবর্তী কি ব্যবস্থা নেবেন? থানাতে জানিয়েছেন?
আইনত হ্যাঁ হ্যাঁ, থানাকে জানা হয়েছে, এখন আইনগত ব্যবস্থা।
হ্যাঁ, কি বলেছে? থানা থেকে লোক আসবে?
হ্যাঁ আসছে, সাগর মশাই।
আচ্ছা।